বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। আমরা গতকাল জানি যে আপার প্রাইমারি একটা আন্দোলন হয়েছিল এবং সেই মতো কিন্তু School Service Commission merit list প্রকাশের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যে আমরা দেখেছিলাম যে আগামী 25 তারিখে আপার প্রাইমারির মেরিট লিস্ট প্রকাশ করবে, এরকম কিন্তু একটা নোটিশ এসছে। এবং সেটা নিয়ে কিন্তু বিকেল আপার প্রাইমারি যারা আন্দোলন করেছিল তাদের উপর পুলিশের অত্যাচার, বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু সামনে এসছে এবং এটা নিয়ে কিন্তু একটা মারাত্মক শোরগোল পড়েছে। এই বিষয়টা আমরা সকলেই অবগত। এরই মধ্যে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, যেটা হচ্ছে আপার প্রাইমারি মামলা হাইকোর্টে ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে যে মামলাটা সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের হয়েছিল, সেই মামলার কিন্তু গুরুত্বপূর্ণ হেয়ারিং আজকে, অর্থাৎ 24 তারিখে কিন্তু সেই মামলার হেয়ারিং লিস্টেড হয়েছে। এবং এটি খুবই তাৎপর্যপূর্ণ এই কারণে বলা হচ্ছে যে আপার প্রাইমারি 25 তারিখে মেরিট লিস্ট পাবলিশ হবে, তার আগে আজকে লিস্টেড হওয়ার কারণটা কি? তাহলে কি <clears throat> কোনো প্রবলেম হবে কি যে এখান থেকে আজকে যে হেয়ারিং হওয়ার পরে, দেখো আজকে ডায়েরি নাম্বার দেওয়া আছে 43092/2024, রাজীব ব্রহ্মের সঙ্গে রাকিবুদ্দিন মণ্ডল। এই মামলাটা যেটা হচ্ছে এসএলপি কিন্তু আজকে হেয়ারিং রয়েছে চিফ জাস্টিসের বেঞ্চে, তাদের যে ডিভিশন বেঞ্চ তিনজনের, সেখানে কিন্তু আজকে হেয়ারিং রয়েছে 24, আজকে কম্পিউটার জেনারেটেড ডেট। এবার হবে কি হবে না, হেয়ারিং কি হবে কি সেটা সময় বলবে। তারাই কিন্তু এটা কিন্তু স্পষ্ট যে আজকে কিন্তু এই হিয়ারিংয়ের উপরে কিন্তু মেরিট লিস্ট পাবলিকেশন অনেকটা দাঁড়িয়ে আছে। এই কারণেই যেখান থেকে যা রায় আসবে, যদি সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চের রায়কে স্টে দিয়ে দেয় তাহলে কিন্তু মেরিট লিস্ট আপাতত পাবলিশ হচ্ছে না। আর যদি এসএলপিকে খারিজ করে দেয় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, আবার মেরিট লিস্ট পাবলিশ হয়ে অতি সত্বর নিয়োগ হবে। আমাদের সকলের নজর থাকবে যে আজকে কি হয়, আপার প্রাইমারি রিক্রুটমেন্টের কি নিউজ আছে। ঠিক আছে, এটা ছিল আপডেট, সেই আপডেটটা আমি তোমার সঙ্গে শেয়ার করলাম।